দর্শক আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বস্ব আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়েই কিন্তু আমরা শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, ৯ জুলাই ২০২৪। আর রয়েছে আমরা যেখানটায় সুন্দর সুন্দর দর্শক ক্রস এবং শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি ক্রয় বিক্রয় চলছে এই পাশটাতে। একটু বাজার দর তুলে ধরবে আজকে কীরকম যাচ্ছে। তবে শুরুতে আমরা কিছু কালেকশন দেখবো দর্শক। এই যে এখানে কিন্তু তিনটা আমরা কালেকশন দেখছি, একটু শুনবো কে কালেকশন করলেন আর সহযোগিতায় কে ছিলেন। দর্শক এগুলা মোটামুটি শামীম ভাইয়ের আব্বা কালেকশন করে দিলেন। এই যে এখানে কিন্তু কালেকশন হচ্ছে। চাচা কয়টা হলো এদিক? চারটা। মাশাআল্লাহ কালেকশন তো সব দর্শক, সবগুলি কালেকশনই কিন্তু চমৎকার চমৎকার। বয়স তো জোয়ান মনে হয় না এটা? সদাত গাবি তো বিশাল শাহিওয়ালের দর্শক। আর বাচ্চাও ডাবল পেটি ডাবল নাবির বাচ্চা। এটা কালেকশন কত আপনাদের? 160 দিয়ে চমৎকার কালেকশন দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে। সদাত বয়স, দুধ কতখানি বলছে এটার?
দুধ তো 8-10 লিটার বলে, এখন যা হবে।
8-10 লিটার হাট থেকে বলে, কিন্তু অতখানি তো আর আসবে না। এই পাশে একটা ক্রোজ দেখি দর্শক, এটাই কিন্তু ষাঁড় বাচ্চা। এটার 8 লিটার দুধ আছে। এটা কিন্তু ক্রোসের গাবি, বয়স তো জোয়ান মনে হয় এটা।
হ্যাঁ, এটা 120।
এটা কত কালেকশন আপনাদের? 120-এ চমৎকার কালেকশন আফতাবগঞ্জের হাট থেকে। বাচ্চা কিন্তু শাহিওয়াল দর্শক, আর গাবি ক্রোসের মধ্যে। এখানে একটা চমৎকার ক্রোসের কালেকশন, এটাও ষাঁড় বাচ্চা দর্শক। সবগুলি মোটামুটি ভালো পার্সেন্টের বাচ্চা।
125।
এটা 1,25,000। আর একটা কই আপনাদের? এই তিনটাই চাচা, এই তিনটাই না আরো আছে? ও এটাও না, এটাও দর্শক এই গরুটি কালেকশন আছে। এটা কত কালেকশন মোটামুটি?
এটা 140।
এটা ষাঁড় বাচ্চা তো, এটাও ষাঁড় বাচ্চা। এটার বয়স কিরকম কাকা? এটি 6 দাঁত। দর্শক এই ধরনের গরুগুলি যদি কালেকশন করতে চান, এই যে আমাদের কাকা কিন্তু সহযোগিতা ছিল, আর সাথে কিন্তু আমাদের শামীম ভাই আছে। শামীম ভাই, এই ধরনের তো সহযোগিতা করা যাবে।
হ ভাই, হ ভাই,
আমাদের কোন ভাই সহযোগিতা, কোন ভাইকে সহযোগিতা করলেন? বড় ভাই সালাম আলাইকুম ভাই, একটু নিচে আসেন কথা বলি। ভালো আছেন তো? এদিকে আসেন, এদিকে আসেন। বড় ভাই কোথা থেকে আসছিলেন জানো?
আমি আছি চাঁদপুর মতলব থেকে, চাঁদপুর থানা, চাঁদপুর ডিস্ট্রিক্ট, চাঁদপুর ডিস্ট্রিক্ট মতলব থানাতে আসছি।
চাঁদপুর মতলব। এই হাটগুলি কি এর আগে করছিলেন? আফতাবগঞ্জ, রানীগঞ্জ?
না, এই বাজারে আজকে নতুন আসলাম।
আফতাবগঞ্জে নতুন আসলেন, রানীগঞ্জ করছিলেন এর আগে?
রানীগঞ্জ কালকে করছি,
কালকে করছেন, মানে কালকে প্রথম ছিল না এর আগে করছেন?
কালকে প্রথম করছি, আর আজকে এই হাটে নতুন, দোকানটি নতুন।
মানে দুইটা হাট তো করলেন, মোটামুটি হাটের অভিজ্ঞতা কীরকম, দামের দিক দিয়ে কীরকম মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, না ইনশাল্লাহ দাম দিকে ভালো হয়েছে, সব দিক দিয়ে ইনশাল্লাহ ভালো।
ব্যবসার তো গরু না আপনাদের এখানে কিনা বেচা করবে, আপনাদের স্থানীয় বাজারে বেচা কিনা করবে।
স্থানীয় বাজার বেচা কিনি
আজকে কালেকশন 4টা অলরেডি হলো, সবগুলি তো মাশাআল্লাহ গরু, চমৎকার চমৎকার কিন্তু গরু দর্শক।
তারপরে বাছুর আছে, আরো বাছুরও আছে।
বাচ্চা গরু কালেকশন করতেছেন
বাচ্চা গরু দুটা কালেকশন হয়েছে, আরো করবো।
দুটা হচ্ছে। কতগুলো কিনা কাটার চিন্তা ভাবনা মোটা আপনি কিনছেন?
এটা আমার শ্বশুরে কিনছে কত করে? 24 আর 23।
23টা অলরেডি কালেকশন হয়ে গেছে দুই হাটে। আরো করবেন না শেষ? আরো করবেন, হাটে তো শুরুর দিকে। আমাদের কাকা তো সহযোগিতা করলো, মোটামুটি সহযোগিতা কিরকম পেলেন বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে আমার আঙ্কেল।
আপনার আবার আসা যাবে তাই না? ওনার তো মনে হয় বাসায় ছিলেন। মোটামুটি আপ্যায়ন কিরকম? মোটামুটি
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খের ভালো।
সব খেয়াল রাখছে আপনাদের।
জি ইনশাল্লাহ।
দর্শক ভাইরা কিন্তু অনেক দূর থেকে আসছিল, আর কেনাকাটা আফতাবগঞ্জ এবং রানীগঞ্জ মিলে হচ্ছে। তবে আপনাদের কালেকশনগুলি শুধু রানীগঞ্জের হাটে দিয়ে গেলাম দর্শক, এখানে চমৎকার কিন্তু 4টা গাভী গরু কালেকশন হয়েছে। আর আমাদের কিন্তু এই চাচার সহযোগিতাই হলো। কাকা একটু নাম্বারটা বলেন তো আপনার।
013 14 16 15।
013 14 16 15 74, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আবার এই ধরনের সুন্দর সুন্দর গাভী গরুর কালেকশন পাওয়া যাবে না?
যে কোনো গরু আমার কাছে
যে কোনো ধরনের গরুর কালেকশন আপনার কাছে থাকে, আর কিনে দিয়েও সাহায্য করা যাবে। আর আমাদের এই বড় ভাইরা আসছিলেন অনেক দূর থেকে, চাঁদপুর থেকে।
বাচ্চাগুলো
গরুগুলো এক নজর দেখার মতো ছিল দর্শক। এই যে 1,60,000 কিন্তু কাছে।
দেখেন ভাই, হাই সব ডবল নেবের বাচ্চা।
হ্যাঁ বাচ্চা তো ডাবল নামের বাচ্চা দেখতে পাচ্ছি, ডাবল নাই। বেশি দেখছেন এগুলার? বেশি বেশি ঠিক আছে, সবগুলি বেশি দেখছেন।
এখান থেকে গরু কিনবো, ভেঙে দেখে নিব না।
দামে দেখতে কিরকম মনে হলো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হয়েছে, ইনশাল্লাহ আশা করা যায় লাভ হবে।
ভালো হয়েছে, আশা করা যায় লাভ হবে। গাড়ি ভাড়া কি হয়েছে আপনাদের চাঁদপুর মতলব? কোনো কথা
গাড়ি ভাড়া হয় না ইনশাল্লাহ, গাড়ি ভাড়া এখন করবো।
গাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
কত মোটামুটি কি আইডিয়া?
গাড়ি এখনো ভাও হয় নাই, হবে
তারপর একটা আইডিয়া দেই নেই কত খরচ আসতে পারে মোটামুটি?
20-এর নিচে হবে না, বড় গাড়ি লাগবে তো।
বিশের নিচে হবে না। হ্যাঁ গরুটা দেখলাম তো, দেখছি দেখছি। 1 লাখ কত এটা বললো? 1 লাখ শ্যাম ভাই 1 লাখ কত কত হলো?
আমার বাবা কয়, আমার বাবা এটা কত? এটা কত?
আচ্ছা 1,40,000 বললো না, কত বললো এটা?
না, এটা আরো বেশি, এটা 40।
40 40 38,500 40 ধরেন খরচ দিয়ে, খরচ দিয়ে কিন্তু 40 পড়ে গেছে দর্শক।
দরকার কি ওটা বললে।
দর্শক মোটামুটি এগুলা থেকে একটু ধারণা দিলাম আপনাদের দামের। এনারা কিন্তু চাঁদপুর মতলব থেকে এসেছিল দর্শক, এসে মোটামুটি 4টা করে অলরেডি কালেকশন হয়েছে, আরও কেনাকাটা হচ্ছে এখানে। আমরা ভিতর থেকে আপনাদের আরও কিছু কালেকশন দেখাবো, তবে আমদানি কিন্তু ভরপুর দর্শক। আমরা এখানে একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখছি। ভাই গাভীর বয়স কিরকম এটা?
7 হলো 7 ভাই।
7 থেকে 6 দাঁত হচ্ছে। ওই কাকা কি দেখতে আছে নাকি? দাম বলেন।
হ্যাঁ ভাই দাম চা 30। ও হবে
দর্শক বাচ্চা কিন্তু এটি, কাস্টমার আছে গরুগুলির কাছে, যার ফলে একটু তথ্য স্পষ্ট নেওয়া সমস্যা। দর্শক আমরা এই ভাইয়ের সাথে চুপি সাহেবের একটু কথা বলি। ভাই বেচা কিনা বলেন তো একবারে, কত হলে দেওয়া যাবে?
বেচা কিনা 25,000।
25 লাগবে।
25।
দর্শক গাভী কিন্তু ছদাত হচ্ছে, বেচা কেনার মাপ 25,000 দর্শক। তবে এগুলো মোটামুটি 20 ভাঙ্গে আসার চিন্তা ভাবনা এনাদের আছে। একটু কাস্টমার রানিং দাঁড়িয়ে আছে দর্শক, যার ফলে স্পষ্ট তথ্য দেয় না। আমরা এখানে একটা বড় সাইজের কালেকশন দেখছি দর্শক। গাভীর তলাবাট বেশ ভালো আছে, কালার পুরাটাই সাদা। চাচা ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার?
বাচ্চাই দিয়েছে সাইওয়াল।
শাহিওয়ালের চমৎকার বাচ্চা, ডাবল নাবিন না? বাচ্চা কিন্তু অল্প বয়সের দর্শক, এখনো বাচ্চার গঠন কিন্তু ফুল ফলে আসি নাই, তবে চমৎকার বাচ্চা কিন্তু। বয়স কিরকম হয়েছে কাকা গাভীর?
বয়স নতুন দিয়ে
নতুন জোয়ান। কত চাইছিলেন দাম আজকে মোটামুটি?
চাইছি তো 40,
1,40,000। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
20 ভাঙি ব্যাপার।
20 ভাঙে দাম দিচ্ছে। আর আপনাদের আশা বেচা কিনা 25-এর ভিতরে।
25।
দর্শক বয়স কিন্তু নতুন জুয়ান, গাভী বিশাল দর্শক, দেশি গাভী কিন্তু বাচ্চা শাহিওয়াল। এই যে চমৎকার বাচ্চা, 1,25,000-এর ভিতরে হলে বেচা কিনা হবে। কাকা দুধের পরিমাণ কতখানি আছে এটার? দুধ কতখানি আছে? দুধ 5 লিটার আশা করা যায় তো না? তলাবাট বেশ ভালো আছে দর্শক, 5 লিটার দুধের টার্গেট দিচ্ছে আশা করা যায়। আর বাচ্চা কিন্তু এটি শাহিওয়ালের ডাবল লাইভের বাচ্চা দর্শক।
আপনার চ্যানেলের নাম কি?
দর্শক মোটামুটি আমরা এই পাশে একটা দুধের গাভী দেখছি, অনেকটা তলা নামানো দর্শক। আর বাচ্চা কিন্তু এটি হবে আমাদের বরাবর মতো এই কাকার কালেকশন আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা তো হচ্ছে আজকে মোটামুটি,
বেচা কিনা হচ্ছে তো আমার হয় না।
মানে কাস্টমার একটু কম মনে হচ্ছে না? এটা বয়স তো মনে হয় 6 দাঁত পার হয়ে গেছে। 6 দাঁত পার। দুধ কতখানি আছে কাকা এটার? 12 লিটার একবারে না সারাদিন এসে? দুইবারে কিন্তু 12 লিটার দুধ আসে দর্শক। আর বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, এই যে ফ্রিজিয়ান গাভী তো মনে হয় ফ্রিজিয়ান না? কত চাইছেন দাম এটার আজকে? 1,80,000। সর্বোচ্চ কত বলে কাস্টমার? 40 পর্যন্ত কাস্টমার আছে মোটামুটি। আশা কত বলেন তো একটু বেচা কিনা? 50-এর একটু কাছাকাছি যাইতে হবে তাই না? দর্শক 40 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। এটি সুন্দর গাভীটার মোটামুটি সারাদিনে 12 লিটার পর্যন্ত দুধ আছে দর্শক। এই যে তলাবাট, বেচা কিনা 1.5 লাখের মধ্যে কিন্তু আশা করে আছে কাকারা। চমৎকার গাভী বাচ্চা দর্শক। আমরা এই পাশে কিছু শাহিওয়াল জাতের কালেকশনগুলো একটু দেখাই দর্শক আপনাদের। এই যে একটা দেখছি কিন্তু চমৎকার গাভী বাচ্চা, বেড়ি বাচ্চা। ভাই ভালো আছেন? বেচা কিনা হলো শেষ পর্যন্ত? কয়টা হলো মোটামুটি?
দুইটাই আছে, এখনো হয়নি বেচা কিনা। কাছাকাছি বলে না কাস্টমার, কাছাকাছি আছে। বয়স কি এটা 6 দাঁত না বেশি ভাই? 4 দাঁত কেবল না? বাচ্চা কিন্তু এটি দর্শক, আর গাভী 4 দাঁত বয়সের। কত চাওয়া ছিল মোটামুটি?
30।
1,30,000 কিন্তু চাওয়া দর্শক। সর্বোচ্চ কত বলে ভাই এটা? 95 বলে। আর আপনাদের আশা বেচা কিনা 1 লাখ উপর যাইতে হবে। বেচা কেনার মাপ কিন্তু লাখের ওই পাশে দর্শক, ভাঙ্গে আসবে না ভাইরা। 1 লাখ 5-এর ভিতরে হলে বেচা কিনা হবে। আর গাভীর বয়সও ভালো, 4 দাঁত কেবল। এই যে মাথা। দুধ কি বাছুর খেয়ে বাইর করা যাবে ভাই? দুধ বাছুর খাওয়ার পরও বাইর করা যাবে? কতখানি আছে মোটামুটি? 3 লিটার বাইর করা যাবে না? বাছুর খাওয়ার পরও কিন্তু বাইর করা যাবে 2-3 লিটার দুধ। কিন্তু গাভী শুকিয়ে এসছে, দুধ না বাইর করলে এগুলা গরু স্বাস্থ্যটা ভালো থাকবে দর্শক। আর এখানে কিন্তু শাহিওয়াল জাতের গাভী ভরপুর কালেকশন আছে। আমাদের এই বড় ভাইটা কিন্তু আমরা দেখছি, এই কাকার হাতে একটা দেখি। চাচা ভালো আছেন? বাচ্চা কই ভাই এটার?
এই যেটা আছে।
বেটি বাচ্চা না?
হ্যাঁ, বেরিয়ে।
বেটি বাচ্চা দর্শক, কালারফুল বাচ্চা এবং পার্সেন্ট বেশ ভালো আছে বাচ্চার। গাভীর বয়স কিরকম হচ্ছে ভাই?
নতুন দুইয়া।
নতুন জয়েন। কত চাইছেন দাম আজকে?
1,40,000।
1,40,000 মাত্র। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
1,15,000।
15 পর্যন্ত কাস্টমার আছে। আর আপনাদের আশা কত বেচা কিনা?
20।
20-এর ভিতরে হলে দেওয়া যাবে দর্শক। বেচা কিনা কিন্তু 20-এর মধ্যে। বাচ্চা বেটি বাচ্চা দর্শক, আর গাভীর শাহিওয়াল। মোটামুটি একটু দুধের ধারণাটা দেয় আপনাদের। এই যে তলাবাট। কাকা দুধের পরিমাণটা কতখানি আছে?
8 কেজি।
8 লিটার হয়? রিয়েল হয় দর্শক? 8 লিটার কিন্তু দুধের ধারণা। তলা বেশ বড় দর্শক, মোটামুটি বাটগুলো ভালো সুন্দর আছে। মোটামুটি আফতাবগঞ্জের হাট থেকে এই পর্যন্ত দর্শক একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের কেমন দামে মোটামুটি সাইজের গাভী গরুগুলি বেচা কিনা হচ্ছে। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।